ফরিদপুরের ঘটনা আমাদেরকে মর্মাহত করলো। কি ঘটনা সেখানে? একটা হিন্দু অধ্যুষিত এলাকা, সেই এলাকার ভিতরে দুইজন মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করলো হিন্দুরা। কেন, কি অপরাধ? তাদের মূর্তির গায়ে কাপড়ে কে বা কারা আগুন লাগিয়েছে। দুইজন মুসলিম যুবক ওখানে কাজ করতে গেছে, এদেরকে সন্দেহ করে হাজার হাজার হিন্দুরা তাদেরকে পিটিয়ে হত্যা করছে। 5 দিনের মাথায় মামলা হয়েছে, একজন অ্যারেস্ট হয়েছে, পুলিশ বলেছে নাম বলা যাবে না। কিভাবে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছি, হ্যাঁ, কিভাবে এই সাম্প্রদায়িক দাঙ্গার দিকে আমরা দেশটাকে ঠেলে দিচ্ছি, চিন্তা করতে পারেন? এই ঘটনা যদি আজকে কোনো মুসলমান ঘটাইতো, কোনো মুসলমান যদি দুইজন হিন্দুকে পিটায় মারতো, তাহলে আমাদের মুসলিম দেশে কি হইতো? আমাদের সরকার বাহাদুর কি করতেন? আর ওখানে দুটা তাজা প্রাণ ঝরে গেল, নিষ্পাপ দুটা মুসলমান, দুটা অসহায় গরিব দুটা মায়ের সন্তান, তাদেরকে পিটিয়ে কুত্তার মতো পিটিয়ে হত্যা করে ফেললো। কোনো প্রতিবাদ দেখলাম না। বুদ্ধিজীবীদেরকে আমরা কোনো টু শব্দ করতে দেখলাম না। সাংবাদিক নামের হাম্বাদিকদেরকেও কোনো নিউজ করতে আমরা দেখি নাই। দেখছেন আপনারা? দেখেন নাই। কেন? কেন? এটা কি মুসলমান দেশ না? এটাকে আমরা কি ইজারা দিছি কারোর কাছে যে ওদেরকে কিছু বলা যাবে না, ছোঁয়া যাবে না, ওরা যা করবে তাই আমাদেরকে মেনে নিতে হবে? কোন দিকে দেশটা দিচ্ছেন, দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন চিন্তা করতে পারেন? একটা মুসলমান দেশে এইভাবে প্রকাশ্যে যখন মুসলমানদেরকে হত্যা করা হয়, 5, 7, 10 দিনের মাথায় মুসলিম জনতা যখন রাস্তা নেমে রাস্তা ব্লক করলো, আমাদের পুলিশ সাহেবরা তখন গুলি করে 15 জন মানুষকে তারা হতাহত করলো। এটাই কি দেশের বিচার? আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করি। এগুলো তড়িৎ ব্যবস্থা আপনারা নেন। আপনাদের কারণে অনেক সময় দেশে দাঙ্গা সৃষ্টি হয়। কেন? রাষ্ট্রীয় আইন অনুযায়ী যে অপরাধী হবে, সে যেই ধর্মের হোক, তার বিরুদ্ধে শাস্তির বিধান আছে না আমাদের দেশে? কেন আপনারা সেখানে অ্যারেস্ট করলেন না? একটা মানুষ দুটা মানুষকে এতগুলো হিংস্র হায়না জানোয়ারের দল হত্যা করলো, তখন আপনাদের পুলিশ বাহিনীর বুলেট গুলি কোথায় ছিল? এখন আপনারা মুসলমানের বুকে গুলি চালাচ্ছেন। লজ্জা হওয়া উচিত। বিবেকের কাছে কি জবাব দিবেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন? মুসলমানদেরকে বোকা বানান, যেমনি খুশি তেমনি বুঝ দিয়ে রাখার চেষ্টা করেন, পারবেন না বেশি দিন। আল্লাহ আমাদেরকে সময় থাকতে বুঝার তৌফিক দান করেন।